আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা freepik ai এর মাধ্যমে অবিকল নিজের ক্লোন তৈরি করতে পারব। তো নিজের ক্লোন তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব ফ্রিপিকে। ফ্রিপিকের জেনারেট ইমেজ সেকশন থেকে আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে, আমরা যেহেতু নিজেদের ক্লোন তৈরি করব সেহেতু আমরা নিজেদের একটা ক্যারেক্টার এখান থেকে তৈরি করে নিব। তো ক্যারেক্টার তৈরি করার জন্য আমার নিজের একটি নাম এবং আমার জেন্ডারটি সিলেক্ট করে দিতে হবে। এখন যেহেতু আমি আমার নিজের ক্লোন তৈরি করব, তো সেহেতু আমার ফ্রিপিকের AI কে ট্রেন করার জন্য আমার মাল্টিপল ইমেজ আপলোড করতে হবে, যাতে সে বুঝতে পারে যে আমার ক্লোনটি কীরকম হবে। তো এটা করার জন্য আমি 15 থেকে 20টি ছবি আপলোড করে দেব, যাতে সে আমার ইমেজটাকে ভালোভাবে ক্লোন করতে পারে। এখান থেকে আমি ইমেজগুলো সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দিয়ে এখন সে আমার জন্য একটা ক্যারেক্টার তৈরি করবে, যেটা হবে অবিকল আমার নিজের মতো। তো এটা ট্রেন হতে হতে আমরা যেটা করি, এখন আমরা কোন ধরনের ক্যারেক্টারের জন্য আমরা কি ইমেজ আসলে জেনারেট করতে চাচ্ছি সেটার জন্য আমাদের প্রম্পট কীরকম হতে পারে সেটার জন্য আমরা চলে যাব google এ। google এ গিয়ে আমরা সার্চ করলাম যে man in a professional or formal suit in a meeting room, মানে একটা মানুষ মিটিং রুমে বসে আছে, আমি এরকম একটি ছবি আসলে চাচ্ছি। তো আপনারা google করলে এরকম অসংখ্য ছবি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো একটি ছবি সিলেক্ট করে সিম্পলি যেটা করবেন, কপি ইমেজ দিবেন। কপি ইমেজ দিয়ে এখান থেকে আমরা যে কাজটি করব, আমরা এখান থেকে ইমেজটি নিয়ে আমরা চলে যাব chatgpt তে। chatgpt তে যেয়ে আমরা যেটা করব, আমরা এই জাস্ট কপি করা ইমেজটাকে পেস্ট করব। পেস্ট করে এখানে আমরা লিখে দিব যে কোন প্রম্পটটি আসলে ইউজ করা হয়েছে, what is the prompt used in this image. এটা লিখলেই chatgpt সুন্দর করে একটি প্রম্পট আমাদের জন্য এখান থেকে জেনারেট করে দিয়ে দিবে। আমরা সিম্পলি যে কাজটা করব, এই প্রম্পটটি এখান থেকে কপি করে নিয়ে আমরা চলে যাব আমাদের ফ্রিপিকের এআইতে। ফ্রিপিকের এআইতে যেয়ে আমরা এই প্রম্পটটি পেস্ট করে দিব জেনারেট ইমেজ সেকশনের যে কন্টি, এই প্রতিবন্ধ দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেই কাস্টম ক্যারেক্টারটি কিন্তু অবিকল আমার মতো সে ক্রিয়েট করে ফেলেছে। এটা আমরা একটু পরেই দেখব। এখান থেকে আমরা যেটা করব, আমরা প্রম্পট দেওয়া ডান হলে আমি আমার ক্যারেক্টারের নামটা দিয়ে দিব, অ্যাট the rate দিয়ে SHO দিয়ে আমি এখানে 16:9-এ দুটো ইমেজ জেনারেট করব। জাস্ট দেখবেন কি সুন্দর করে freepik অবিকল আমার ক্যারেক্টার ধরে সে কিন্তু আমার জন্য এখানে দুটি ইমেজ ক্রিয়েট করে দিয়েছে। ইমেজগুলো ক্রিয়েট হয়ে গিয়েছে। দেখুন একদম অবিকল আমার মতো দেখতে এবং চশমাটাও কিন্তু একদম আমার মতো। আপনি জাস্ট এই ছবিটা দেখেন এবং আপনি যে ছবিটা ক্রিয়েট করেছেন সেই ছবিটা দেখেন, একদম মনে হচ্ছে হুবহু। এখান থেকে চাইলে আপনারা ছবিটা ডাউনলোড করে দিতে পারেন, জেপিজি বা পিএনজিতে ডাউনলোড করে নিতে পারেন। আমরা যে আরেকটা ছবি জেনারেট করলাম এটাও একটু দেখি, এটাও কিন্তু একদম দেখতে হুবহু আমার মতো। এটা যে AI ইমেজ কেউ কিন্তু বুঝতেই পারবে না। এখান থেকে চাইলে আপনারা ছবিটা ডাউনলোড করে নিতে পারেন। এখানে আরও একটি অপশন, আরও অপশন এডিট ইমেজ। এডিট ইমেজে ক্লিক করলে আপনারা চাইলে ছবিটা রিটাচ করতে পারেন বা অন্য যে কোনো সাথে রিসাইজ করতে পারেন, আপস্কেল করতে পারেন, ব্যাকগ্রাউন্ডের কাজ করতে পারেন। মানে আপনার যা যা দরকার তা তা আপনি এখান থেকে কিন্তু খুব সহজেই করে নিতে পারছেন। আমি ইউটিউব থাম্বনেলের জন্য 1280 বাই 720 পিক্সেলের ছবিটি চাচ্ছি। তো freepik কিন্তু আমার জন্য সে সাইজের ছবিটা রিসাইজও করে দিবে। এখান থেকে চাইলে আপনি এই ছবিটি নিয়ে আপনার ইউটিউব থাম্বনেলের জন্য ইউজও করতে পারেন। তো এইভাবেই কিন্তু আপনারা চাইলে খুব সহজেই freepik মাধ্যমে কাস্টম ক্যারেক্টারগুলো ক্রিয়েট করতে পারেন অবিকল নিজের মতো করে। তো দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। Thank you.